রুশ বিরোধীদের কড়া সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের হবু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল শনিবার বিবিসি অনলাইনের প্রতিবেদনে জানানো হয়, রাশিয়ার সঙ্গে সুসম্পর্কের বিরোধিতাকারীদের নির্বোধ বা বোকা বলে ট্রাম্প অভিহিত করেছেন। টুইটার বার্তায় ট্রাম্প এই নিন্দা করেন। বিশ্বের বিভিন্ন সমস্যার সমাধানে রাশিয়ার সঙ্গে একযোগে কাজ করতেও ট্রাম্প তার প্রত্যয় ব্যক্ত করেছেন। গতকাল এক টুইটার বার্তায় ট্রাম্প বলেন, রাশিয়ার সঙ্গে সুসম্পর্ক থাকা ভালো, খারাপ কিছু নয়। একমাত্র নির্বোধ বা বোকা লোকজনই বিষয়টিকে খারাপ মনে করেন। আরেক টুইটার বার্তায় ট্রাম্প বলেন, তিনি যখন প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন তখন যুক্তরাষ্ট্রকে এখনকার চেয়ে অনেক বেশি সম্মান করবে রাশিয়া। রাশিয়ার কথিত হ্যাকিং নিয়ে ট্রাম্পের কাছে মার্কিন গোয়েন্দাদের প্রতিবেদন উপস্থাপনের পর দেশটির হবু প্রেসিডেন্টের কাছ থেকে টুইটার বার্তাগুলো এলো। প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে বিজয়ী করার জন্য চেষ্টা করেছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গোয়েন্দাদের ব্রিফিংয়ের পর ট্রাম্প রাশিয়ার ভূমিকার কথা সরাসরি স্বীকার না করে শুধু বলেছেন, হ্যাকিং নির্বাচনের ফলাফলে প্রভাব ফেলেনি। তথ্যের সুরক্ষার ব্যাপারে ব্যাপক অবহেলার জন্য ট্রাম্প উল্টো তার নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হিলারি ক্লিন্টনের দল ডেমোক্রেটিক পার্টিকেই দায়ী করেছেন।